হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের আমাদের মাচাতে তৈরি হয়েছে জাঙ্গিয়া পটল। এই জাঙ্গিয়া পটলের সাইজ দেখুন। আজকে আমি জাঙ্গিয়া পটলের সম্বন্ধে আপনাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যেটা শুনলে আপনারা উপকৃত হবেন। তো জাঙ্গিয়া পটল কীভাবে চাষ করা হয় মাচাতে এবং কোন মাটিতে চাষ করলে ভালো হয়, কী কী ওষুধপত্র দিবেন তার সম্বন্ধে কিছু বলবো। জাঙ্গিয়া পটল চাষের জন্য দোআঁশ ও বেলে মাটি সবচেয়ে ভালো। ভালো জল নিকাশন ব্যবস্থা থাকতে হবে। গরম ও আর্দ্র জলবায়ুতে ফলন বেশি হয়। জমি গভীরভাবে চাষ করতে হবে। জৈব সার, কম্পোস্ট সার ব্যবহার করলে ফলন বেশি পাওয়া যাবে। মাচা বা টেলিস সিস্টেমে চাষ করলে ফলন বেশি পাওয়া যায়। পটল বীজ দিয়ে নয়, মূলত গুটি ব্যবহার করে চাষ করা হয়। এক একটি পটলের গুটি 1.5 বাই 2 ফুট দূরত্বে রোপণ করতে হবে। এপ্রিল মে মাস হলো রোপণের উপযুক্ত সময়। সাধারণ পটলের তুলনায় জাঙ্গিয়া পটলের দাম বেশি। স্থানীয় বাজার ছাড়াও অন্য রাজ্যে রপ্তানি করে জাঙ্গিয়া পটলের লাভ করা যায়। বছরে 50,000 থেকে 1 লাখ টাকা লাভ করা যায়।